নাম আনোয়ারে মোহাম্মদী, রাইটারের নাম আল্লামা ইউসুফ নাবহানি। উনি উনার কিতাবের মধ্যে বলেন, আমার আল্লাহ হাদিস শরীফের মধ্যে বলেন, কুনতু কানজান মাখফিয়ান ফাআহবাবতু আন উরাফা ফাখালাকতু খালকান ফাসাম্মাইতু মুহাম্মাদান। মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ যদি আপনি নবীরে না বানাইতাম, আমি আল্লাহ কুল কায়নাতের কিছুই বানাইতাম না, এমনকি আমি আল্লাহর রুবুবিয়ত পর্যন্ত প্রকাশ করতাম না। আমি আল্লাহ আপনি নবীরে বানাইয়া আমি আল্লাহর রুবুবিয়ত প্রকাশ করলাম। আর এমন নবী, মায়ার নবী, দু জাহানের বাদশা নবী, রাহমাতুল্লিল আলামিনের প্রেমে পড়ে আমার আল্লাহ দুনিয়ার তামাম জগৎ সাজাইলেন। 18,000 মাখলুকাত, 80,000 আলম, সব কিছু সাজাইলেন। ওই মায়ার নবীর মায়ার উম্মত হইয়া ইব্রাহিমপুরের মানুষ নবীর উপরে মহব্বতে দুরূদ শরীফ পড়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আরে কেমন নবীর উপর দুরূদ শরীফ আদায় করে। وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا جد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله বিইজনিহি ওয়া সিরাজাও ওয়া কামারাম মুনীরা। ফি শান হাবিবিহি তা'যীমান ওয়া তাশরীফা মুখবিরান ওয়া আমিরান। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মা। মহব্বতে জবান খোলে, হৃদয়ের সমস্ত ভালোবাসা ওই নবীজির জন্য উজাড় করে, যেই নবীজি রওজা শরীফে এখনো জিন্দা। আমার মায়ার নবীজি এখনো রওজা শরীফে পাঁচ ওয়াক্ত জামাতের সহিত নামাজ আদায় করেন। এমন নূরের নবীজি, মায়ার নবীজি, মুমিনের ঈমান, মুমিনের জানের জান, যেই নবীকে সৃষ্টি না করলে আমার আল্লাহ আসমান বানাইতেন না, জমিন বানাইতেন না, লৌহ বানাইতেন না, কুরসিও বানাইতেন না, এমনকি আল্লাহর রববিয়ত পর্যন্ত আল্লাহ প্রকাশ করতেন না। কিতাবের নাম আনোয়ারে মুহাম্মাদি, রাইটারের নাম আল্লামা ইউসুফ নাবহানি। উনি উনার কিতাবের মধ্যে বলেন, আমার আল্লাহ হাদিস শরীফের মধ্যে বলেন, কুনতু কানজাত মাকফিয়ান ফাহাবাবতু আন উরাফা ফাখলাকতু খালকান ফাসাম্মাইতু মুহাম্মাদান। মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ যদি আপনি নবীরে না বানাইতাম, আমি আল্লাহ কুল কায়নাতের কিছুই বানাইতাম না, এমনকি আমি আল্লাহর রববিয়ত পর্যন্ত প্রকাশ করতাম না। আমি আল্লাহ আপনি নবীরে বানাইয়া আমি আল্লাহর রববিয়ত প্রকাশ করলাম। আর এমন নবী, মায়ার নবী, দু জাহানের বাদশা নবী রাহমাতুল্লিল আলামিনের প্রেমে পড়ে আমার আল্লাহ দুনিয়ার তামাম জগৎ সাজাইলেন। 18,000 মাখলুকাত, 80,000 আলম, সব কিছু সাজাইলেন। ওই মায়ার নবীর মায়ার উম্মত হইয়া ইব্রাহিমপুরের মানুষ নবীর উপরে মহব্বতে দুরূদ শরীফ করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আর কেমন নবীর উপর দুরূদ শরীফ আদায় করেন, এর হাদিস শরীফের মধ্যে আসতেছে, আল্লাহর বান্দা যখন হাসরের ময়দান কায়েম হবে, ওই কঠিন হাসরের ময়দান যেদিন আঘাত উপরে সূর্য থাকবে, নিচে তামার জমিন থাকবে, মা মেয়ের পরিচয় দিবে না, ছেলে বাবার পরিচয় দিবে না। ওই কঠিন হাসরের ময়দানে যখন বান্দা পুলসিরাতের পুল পার হইতে যাবে, পুলসিরাতের পুলের নিচে হলো জাহান্নাম। ওই জাহান্নামের নিচ থেকে আওয়াজ আসবে, আল্লাহর বান্দা, আরে তোমার সিনার মধ্যে এমন একজন নবীর দুরূদ শরীফ, নবীর এমন দুরূদ, আরে দুরূদের এমন পাওয়ার, এরে আল্লাহর বান্দা, তুমি এই মুহূর্তে দৌড় দিয়া পুলসিরাতের পুল পার হয়ে যাও। যদি পুলসিরাতের পুল দৌড় দিয়া পার না হও, যদি ভুল ক্রমে যদি তুমি আমি জাহান্নামের উপরে পড়ে যাও, আমি জাহান্নামের আগুন থাকতে পারবো না। নবীর দুরূদ শরীফের এমন পাওয়ার, আমি আগুন থাকতে পারবো না রে আল্লাহর বান্দা, দৌড়াইয়া দৌড়াইয়া তাড়াতাড়ি পুলসিরাতের পুল পার হয়ে যাও। এর ইব্রাহিমের নবীর আশেক, ইব্রাহিমপুরের নবীর আশেক, আরে যেই নবীর দুরূদ শরীফে জাহান্নামের আগুন ভয় পাই, ওই মায়ার নবীর মায়ার উম্মত হইয়া নবীর উপরে দুরূদ শরীফ পড়ার দরকার আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? মহব্বতে আল্লাহুম্মা সাল্লি। সেটা পারলাম না, চেয়ার হইলো। মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কঠিন হাসরের দিনে কেহ কারো হবে না, উম্মতের দেওয়ানা গো নবীজি কেঁদে হবেন দেওয়ানা। আল্লাহুম্মা সাল্লি।
মাশাআল্লাহ, মারহাবা।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। টাকা পয়সা বাড়ি গাড়ি আরো যত বাহাদুরি, টাকা পয়সা বাড়ি গাড়ি আরো যত বাহাদুরি, খাটে পালঙ্গ জমিদারি, কারে যাবে দিয়া রে মন কবর দেশে যাইবা।